মেঘ দাঁড়ালেও কৃপণ বৃষ্টি। ঘোর বর্ষার মৌসুমে আমন ধান চাষ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন চাষিরা। সেচের অভাবে বিঘার পর বিঘা জমি করছে খাঁ খাঁ। তাই চাষিদের সেচের জলের সুবিধার্থে পাঞ্চেত এবং মাইথন জলধারা থেকে জল এসে পৌঁছায় দুর্গাপুরের দামোদরে। আজ দামোদর থেকে ডান এবং বাম সেচখাল অর্থাৎ বর্ধমান ও বাঁকুড়া সেচ ক্যানেলে শুরু হয়েছে জল ছাড়া। সেচ দপ্তরের আধিকারিক তথা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার জানিয়েছেন, আজ শনিবার থেকে সেচ ক্যানেলে জল ছাড়া শুরু হয়েছে। এক লক্ষ তিরিশ হাজার একর ফিট জল ছাড়া হবে প্রাথমিক পর্যায়ে। টানা বারো থেকে পনেরো দিন ধরে এই জল ছাড়া প্রক্রিয়া চলবে।
এবছর <clears throat> যেটা বর্ধমানে গত একুশে জুলাই যে মিটিংটা হয়েছে আমাদের, হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির মিটিং, সেখানে এবছর খারিফ ইরিগেশন দু হাজার চব্বিশের জন্য আগামীকাল অর্থাৎ সাতাশ জুলাই থেকে দুর্গাপুর ব্যারেজে লেফট ব্যাংক এবং রাইট ব্যাংক দুই ক্যানেল মিলিয়ে ছ হাজার কিউসেক করে জল ছাড়া হবে এবং এটা হচ্ছে প্রথম পর্যায়ে জল ছাড়া, যেটা অন্তত বারো দিন থেকে পনেরো দিনের মতো চলবে এবং এটাই হচ্ছে প্রথম ইরিগেশন শুরু হচ্ছে এবং এটা একত্রিশে অক্টোবর অবধি চলবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।